আমাদের কাছে অনেকেই জিজ্ঞাসা করে, ফোন করে এবং SMS করে বলে যে আপনাদের এই পাউডারটি কেমন হবে। মূলত আপনি সেবন করেন নাই, বুঝবেন কি করে? আপনি একটু সেবন করে দেখুন, তাহলেই বুঝতে পারবেন আমাদের এই পাউডারটি কেমন কার্যকরী। অনেক কার্যকরী। গ্যাস্ট্রিক, কোষ্ঠকাঠিন্য, পাইলসের উপরে, অ্যানাল ফেসার, ফ্যাস্টুলা যেটাই বলেন না কেন, প্রতিটা রোগের উপরে আমাদের এই মেডিসিনটি কাজ করবে। একের ভিতরেই সব। অনেকেই অনেকভাবে গ্যাস্ট্রিক এবং কোষ্ঠকাঠিন্য আলাদা আলাদা করে দিচ্ছে, পাইলসেরও আলাদাভাবে দিচ্ছে। তাই আমরা অনেক 15 বছর থেকে অভিজ্ঞ হেকমি দিয়ে রিসার্চ করে একের ভিতরে পাইলস, কোষ্ঠকাঠিন্য, অশ্ব, ভগন্দর, গ্যাস্ট্রিক সব নিয়ে এসেছি, যাতে অল্প খরচে আপনারা এক ওষুধ সেবন করেই চিরতরে মুক্তি পান। তাই দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আপনার সমস্যাগুলি আমাদের অভিজ্ঞ হাকিমদের সঙ্গে কথা বলে সমাধান করুন এবং আমাদের ন্যাচারাল পাউডারটি অর্ডার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, naturalhealthcarebd.com এর সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।